এতদিনে যে প্ল্যানগুলো তোমার হয়ে যাওয়ার কথা ছিল এটা কি বুঝতে হবে। That's not a normal plan, that's not a basic plan. এটা একটা গোল্ডেন এ প্লাস বা জিপিএ ফাইভ পাওয়ার প্ল্যান না, এটা এমন একটা প্ল্যান যার বেসিক এই মুহূর্তে জিরো, কিচ্ছু হয় নাই, জিরো। ও যদি চিন্তা করে আমি বুয়েটে চান্স পাবো, ও যদি চিন্তা করে আমি মেডিকেলে চান্স পাবো, ও যদি চিন্তা করে আমি ঢাকা ভার্সিটিতে চান্স পাবো, তার প্রিপারেশনাল প্ল্যানটা এই মুহূর্তে এই সেকেন্ড থেকে কেমন হওয়া উচিত, that's the thing. So এটা দেখতে অনেক হার্ডকোর লাগতে পারে, বাট এটা বললাম যে টার্গেট যাদের, এটা যাদের target just G P A five, just golden A plus, তারপরে আমি জানি না যে ওই গ্রেডের কি দাম আছে, আনলেস আমি একটা ভালো ভার্সিটিতে পড়ি, তাদের জন্য এই প্ল্যানটা না, ঠিক আছে? প্ল্যানটা হচ্ছে প্রথমে আমি সেপ্টেম্বর থেকে শুরু করি, যদিও এখন অগাস্ট চলতেছে, but let us start with September, কারণ তোমরা ভণ্ড, আমরা সবাই ভণ্ড, আমরা যতই বলি অগাস্ট থেকে পড়বো তুমি পড়বা না। সো এখন একটু গুছাই টুছাই ফেলো, হালকা পাতলা যেমন ফ্লোতে আসো সেই ফ্লোতেই যাও। আমরা ধরে নিচ্ছি সেপ্টেম্বর থেকে আমরা পুরা দমে পড়বো না, এখন পড়বা অবশ্যই, আমি তো মানুষজনের চিনি, অনেকেই পড়াশোনা করতেছে, অনেক কিছু আগায় ফেলতেছে, বাট আমি জাস্ট তোমাকে একটা লাস্ট মার্জিন দিলাম যে সেপ্টেম্বরের মধ্যে যদি তুমি পড়াশোনাটা শুরু না করো, এই প্ল্যান শেষ তুমি করতে পারবা না। তো তখন আর তোমার ওই মানে অ্যাডমিশন হচ্ছে না, তখন তোমার সর্বোচ্চ জিপিএ ফাইভ আসলে আসতে পারে, ওইটাও মারা খাইতে পারো, ঠিক আছে? সেপ্টেম্বরের প্রথম কাজ হচ্ছে আমাদের একাডেমিক ক্লিয়ারেন্স আনা। একাডেমিক ক্লিয়ারেন্স মিনস যতগুলা পেপার ছিল, চ্যাপ্টার ছিল, মানে যা ছিল এর মধ্যে আমার সব সিলেবাস শেষ করতে হবে, ঠিক আছে? কিভাবে শেষ করবো ভাই? এটা তো মানে একটা পুরো মানে অ্যাবনর্মাল একটা রুটিন দিলেন, মানে এটা তো সম্ভবই না যে এক মাসে আমি সব সিলেবাস শেষ করবো, জানি কখনো সম্ভব না। আমি যদি চিন্তা করি ফিজিক্সের কথা, আমাদের এখানে ফিজিক্স আর ম্যাথ শেষ করতে তোমার টু উইকস থেকে থ্রি উইকস লাগবে যদি এক টানে বৈশা শেষ করতে পারো। এখন বলবা যে ভাই আমি নিজে পড়বো না, হ্যাঁ নিজে পড়লেও এই পরিমাণ টাইম পাবা। তুমি আমাদের ডেমো ক্লাস চেক করতে পারো, আমাদের এটার এতটা টাইম কনজিউমিং না, আমরা খুবই শর্টে পড়াই, বাট we make sure যা পড়াইছি তা যেন আসে, we make sure প্রত্যেকটা টপিক প্রত্যেকটা কনসেপ্ট যেন আমি টাচ করছি। তার মানে এই না যে এক মাসে সব শেষ হয়ে যাবে, কারণ তোমার কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, তোমার কলেজ লাইফ আছে, তোমার কোচিং আছে, অনেক কিছু আছে, আমি জানি হবে না। তাহলে বুদ্ধিটা কি, এক মাসে শেষ হবে না? হবে না। সেপ্টেম্বরের ভিতরে তুমি একাডেমিক ক্লিয়ারেন্স আনা মানে হান্ড্রেড পার্সেন্ট পারবা না, বাট আমার টার্গেট থাকবে হান্ড্রেড পার্সেন্ট আনার। কাজ যেটা হবে, তুমি হান্ড্রেড পার্সেন্ট টার্গেট থাকলে অ্যাটলিস্ট সিক্সটি পার্সেন্ট শেষ হবে, ঠিক আছে? অ্যাটলিস্ট সিক্সটি পার্সেন্ট শেষ হবে। যদি না হয়, যারা একদম জিরো তাদের হবে না স্বাভাবিক, তাদের জন্য আসতেছে আমাদের সেকেন্ড অপশন অক্টোবর। অক্টোবরে যে কাজটা করব, আমাদের অক্টোবরের একদম ফার্স্ট উইক থেকে আমাদের শুরু হয়ে যাবে test paper solving live class, এই একটা কোর্সের ভিতরে, ঠিক আছে? ওই যে লাইভ ক্লাসগুলো হবে ওইখানে টেস্ট পেপার সলভিং ক্লাসগুলো দেখবা এবং ক্লাস দেখার আগে পরে কি করবা ভাই, ওই একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাসগুলো পড়বা। That is আমরা এখানে লিখছি থিওরি, মানে যে অক্টোবরের টাইমে বাকি জিনিসগুলো কিন্তু তোমার পড়া হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি? আমি আবারও বুঝাই, মনে করো তোমার আমি let's say পর্যাবৃত্ত গতির একটা কনসেপ্ট বুঝাই গেছে, ঠিক আছে? তো ওই জিনিসটা তুমি সেপ্টেম্বরের মধ্যে পড়ছো কিন্তু পুরোপুরি শেষ করতে পারো না, টান দিয়ে চলে গেছো। এখন অক্টোবরে যখন টেস্ট পেপার সলভ করবো তখন কিন্তু ওই কনসেপ্টটা, ওই ম্যাথটা পড়ার জন্য তোমার এই কনসেপ্টটা দেখা লাগবে, বুঝাইছো? বুঝতে পারছি? তো তখন কি করব, ওই কনসেপ্টটা আমি এই টেস্ট পেপারের আগে দেখে নিব, তাহলে কিন্তু সলভ হয়ে গেল। সো মোদ্দা কথা, আমরা টাইম আসলে দুই মাস পাচ্ছি, সেপ্টেম্বর আর অক্টোবর। এই সেপ্টেম্বর আর অক্টোবরের ভিতরে আমাদের যেভাবে হোক একাডেমিক সিলেবাস শেষ করতে হবে। তুমি যদি বলো জিনিসটা অসম্ভব, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। আমাদের চ্যানেলে রিভিউ আসে যে আমরা দেখছি তিন সপ্তাহে সে ফিজিক্স পুরোটা শেষ করছে। ভেরি র্যান্ডম স্টুডেন্ট ভাই, মানে মফস্বল এরিয়ার স্টুডেন্ট, দিনাজপুর সরকারি কলেজের আই গেছে, আমি শিওর না, মানে ওখানে অনেক টপ নচ স্টুডেন্ট থাকে, বাট এটা তোমার মতো ঢাকায় পর জায়গায় বসে পড়তেছে না, সে বাইরে আছে। ও যদি করতে পারে তোমার পক্ষে পসিবল, ঠিক আছে? তো তোমার যদি মনে হয় পসিবল না, that means তোমার রিসোর্সের প্রবলেম আছে, নাহলে তোমার মধ্যে প্রবলেম আছে, ঠিক আছে? ফিক্স this গেল। দুই মাসের ভিতরে এটা শেষ করবা। নভেম্বরে যাই তুমি শুরু করবা রিভাইজ বা রিভিশন দেওয়া। কি রিভিশন দিব? এই যে এতদিন যা পড়লাম, আরো একটা চান্স পাওয়া গেল। দেখো যারা এর মধ্যে মানে দুই মাসের মধ্যেও তোমার সিলেবাস শেষ করতে পারো নাই, তারা এই তিনটা মাস মিলায় করো, মানে একাডেমিক ক্লিয়ারেন্স, টেস্ট পেপার আর যা পড়ছে তার রিভাইজ, রিভিশন যেমনি হোক দিতে হবে। মানে একবার এক টান দেওয়া হইলো, লাস্ট একবার বইটা উল্টাইতে হবে, কারণ রিভিশন না দিলে পরের যে স্টেপটাতে যাবো এখানে মারা। কি আমরা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের প্ল্যান থাকবে ফুল অ্যাডমিশনে যাওয়া। Full admission means pre admission. ভাই অ্যাডমিশন মানে অ্যাডমিশন, প্রি অ্যাডমিশন মানে কি ভাই? জাস্ট ওই কোশ্চেন ব্যাংক দেখা তো ওই একই কথা, মানে কোশ্চেন ব্যাংক দেখলে তোমার অ্যাডমিশনের সেভেন্টি পার্সেন্ট এমনি হয়ে যায়। সো that is admission, ঠিক আছে? তো বেসিক্যালি আমরা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তিনটা মাস টাইনা অ্যাডমিশনের ক্লাস করব। অ্যাডমিশনের ক্লাস করবো না, অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক ক্লাস করবো। এবং তখন এই যে ডিসেম্বরের টাইমে আমাদের অ্যাডমিশনের question bank solving live class হবে। যেই জিনিসটা কি হবে ভাই, আমাদের এই কোর্সেই আবারও অ্যাড করা থাকবে। দাম কিন্তু একবারে দিলা তুমি, যে মনে করো আজকে যদি তুমি এনরোল করো, তুমি দাম কিন্তু একবারে দিছো, বাট কোর্সগুলো ক্লাসগুলো তুমি পাইতে থাকবা। তো ডিসেম্বর থেকে আমাদের অ্যাডমিশনের ক্লাস শুরু হবে এবং আমরা তিন ধাপে ক্লাস নেব। মানে এই একই কোর্সের ভিতরে তুমি ইঞ্জিনিয়ারিং লাইভ ক্লাস পাবা, তুমি ভার্সিটি ইউনিটের লাইভ ক্লাস পাবা, তুমি মেডিকেল অ্যাডমিশনের লাইভ ক্লাস নেবা। মেডিকেল লাইভ ক্লাস আমি নিব না অবশ্যই, এটার জন্য আমাদের টিচার থাকবে, কারণ আমি মেডিকেলের জন্য প্রেপ নিয়ে নিয়ে ফর্ম তুলে নেই, সেটা আমি নিব না, বাট আমাদের টিচার থাকবে, ঠিক আছে? মেডিকেলের টিচার থাকবে, প্যারা খেয়ানো, ঢাকা মেডিকেলের অনেক ফ্রেন্ড আছে, প্যারা খেয়ানো, ঠিক আছে? তো তখন অ্যাডমিশনের লাইভ ক্লাস দেখে তুমি অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংকটা শেষ করবে, মানে লাইভ ক্লাস বলতে question bank solving live class, ঠিক আছে? এবং এতদিনে এই টাইমটার ভিতরে আমরা কিন্তু অ্যাডমিশনের কিছু এক্সট্রা টপিকের ওয়ান শট ক্লাস এখানে অ্যাড করে দেবো। অনেকে বলবো ভাই এক্সট্রা টপিক কেন? এক্সট্রা টপিক হওয়ার কারণ হচ্ছে আমরা যে একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাসে যে দুইশো প্লাস দেওয়া, এইটা কিন্তু এমনভাবে রেকর্ড করা যে এইটার ভিতরে সব কভার করে ফেলাইছে আমি, মোস্ট অফ the topics. যেমন নিউটনের মেকানিক্সে গেলে আমি রকেটের গতি পড়াইছি, বাট রকেটের রকেটের ভিতরে একটা এক্সটেন্ডেড থিওরি আছে যেখানে আমরা লন নিয়ে কাজ করতে পারি, ওইটা দেখাই নাই, আমি বলছি এটা অ্যাডমিশনে দেখাবো। সো এরকম ছোট ছোট টপিকগুলো আমরা এই অ্যাডমিশন ওয়ানশো টাকার দিয়ে দিব। তো ওইটা তুমি শেষ করে ফেলতে পারবা এই কোশ্চেন ব্যাংক সলভিং লাইভ ক্লাসগুলো দেখতে দেখতে। সো যেন আমি যখন এই ফুল অ্যাডমিশনে চলে যাব, যেন এটার আগে আমার এইচএসসিটার উপরে একটা সিল দিতে পারে যে না ভাই এটা ক্লোজড। এই এই কারণে আমরা নভেম্বরে রিভাইজ দিচ্ছি, ঠিক আছে? তো অ্যাডমিশন গেল ম্যাক্সিমাম ফেব্রুয়ারি পর্যন্ত, কোশ্চেন ব্যাংক কোশ্চেন দেখা শেষ, কারণ আমরা এখানে লাইভ করাইছি, আমাদের সাথে থাকলে হয়ে যাচ্ছে। এবার মার্চ থেকে যায় তোমাকে আবারও সেই একাডেমিকের রিভিশনে ব্যাক আসতে হবে, কারণ সামনে এইচএসসি পরীক্ষা চলে আসবে। তো মার্চ থেকে তুমি একাডেমিকের রিভিশনটা আবারও শুরু করবে এন্ড then শেষ করতে থাকবা। যতদিন না এইচএসসি এক্সাম হবে ততদিন পর্যন্ত একাডেমিকের রিভিশন দিতে থাকবা। তো that's the overall plan. আবারও বলি, প্ল্যানটা তাদের জন্যই যাদের টার্গেট অ্যাডমিশন একটা টপ নচ রেজাল্ট করা, not only G P A five, not only golden A plus. এবং আবারও বলি, এটা তাদের জন্যই যাদের বেসিক একদম জিরো জিরো, তাদের জন্য যাদের বেসিক মিডিয়াম, তাদের জন্য যাদের বেসিক অনেক ভালো, যেই হোক না কেন this is the plan. কারণ এটা হচ্ছে আলটিমেটাম, এইটা ক্রস করা বা এটা ক্রস করে যদি আরেকটু সময় চলে যায়, তারপরে তোমার এসে যে যেই জ্ঞানই দিয়ে যাক, বুয়েটা ফার্স্ট হয়ে যাবে, তুমি আর পারবা না, ট্রাস্ট মি, পারবা না, আর সময় থাকবে না। সো এইটা হচ্ছে জাস্ট যে তোমার মনে করো টপ ভার্সিটিগুলোতে চান্স পাওয়ার মতো শেষ একটা সুযোগ যে ভাই এই প্ল্যান অনুযায়ী শেষ করো, আদারওয়াইজ শেষ করতে পারবা না। তোমার যে যাই বলুক না কেন, সর্বোচ্চ দৌড় তোমার জিপিএ ফাইভ হবে, আমি তোমার লিখে দিলাম। এটাই বিটার রিয়েলিটি, এটাই সত্যি কথা। তুমি দেখবা যে প্রতিদিন পর পর মানুষ একটা করে ভিডিও দেয় যে শেষ তিরিশ দিনে বুয়েটে চান্স, শেষ পঁয়তাল্লিশ দিনে, পনেরো দিনে, দশ দিনে। আমার কথা হচ্ছে শেষ দশ দিনে যদি পাওয়া যেত তাহলে শেষ তিরিশ দিন দিয়ে ভিডিও দিয়ে কি লাভ, দশ দিন আগে ভিডিও দিয়ে, তাই না? কম পড়ি। কথা হচ্ছে এটা জাস্ট একটা মানুষ জাস্ট বলে, হুদাই বলে, এটা আমরাও বলি, সবাই বলে, আমরা বলি, জাস্ট হুদাই বলি। বাট কথা হচ্ছে আমি আজকে বলে রাখতেছি ক্লিয়ার কাট যে তুমি যদি এই প্ল্যানটা সেপ্টেম্বর থেকে ইয়া না করতে পারো, তুমি যদি টার্গেট রাখো G P A five, yeah that is possible, but তোমার টার্গেট যদি অ্যাডমিশনে কোনো একটা ভালো রেজাল্ট করার থাকে, পসিবল হবে না। সো প্ল্যানটা নিজের মতো করে লিখে রেখে নিজের মতো করে কোর্স কিনো না কিনো সমস্যা নেই, নিজের মতো করে প্রিপারেশন নাও, অসংখ্য রিসোর্স আছে, বেছে টেছে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। বেস্ট অফ লাক যারা এই প্যারায় পড়ছিল, আমি বিশ্বাস করি আজকের পর থেকে তোমরা এই প্যারায় পড়বা না ইনশাআল্লাহ। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।